তো ভাইয়া আমি ওমানে ছিলাম। আমি একটা প্রবাসী মেয়ে। কিছুদিন ছুটির জন্য আমি আসছি। তো আসার পরে আমি এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই, যে ছেলেটা গরিব ঘরের, বাহিরে যাইতে পারে না বা তার আর্থিক দিক দিয়ে সমস্যা। তো সো আমি সেই লোকটাকেই বিয়ে করতে চাই। যদি আমি সেই লোকটা আমাকে বিয়ে করে, আমি তাকে আমার নিজ টাকায় আমি তারে বাহিরে নিয়ে যাব এবং তার জীবনটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। কিন্তু তার একটা শর্ত আছে, তার শুধু আমারই একান্তভাবে ভালোবাসতে হবে, আমার কাছে এই সব কিছু থাকতে হবে। সে কামাই করবে, তার টাকা তার কাছে থাক, সেটা আমার প্রবলেম নাই। সে টাকা পয়সা নিয়ে এগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তো সো এতটুকুই, যে ব্যক্তি আমাকে বিয়ে করবে অন্তত আমাকে ভালোবাসতে হবে, তার জীবনে অন্য কোনো সিরিয়ালে কেউ কোনো মেয়ে আসবে না, একান্তভাবে আমার থাকতে হবে। কারণ একটা নারী যখন একটা স্বামীর কাছে থাকে, ভালোবাসে একান্তভাবে সেই স্বামীটাকে চায়। তো আমি কোনো দুই টানায় থাকতে চাই না, আমার মতে আমাকে ভালোবাসতে হবে। তাকে আমি বাহিরে নিয়ে যাব, বাহিরে পাঠিয়ে দেব, সে থাকবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুটির নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
জি, এই তো দেশের বাড়ি গাজীপুরে।
দেশের বাড়ি কই? ও, কি জানি বললা যে তুমি বাইরে ছিলা না, বিদেশ?
হ্যাঁ আমি বাইরে ছিলাম। জি,
কোন রাষ্ট্রে ছিলা?
ওমানে।
ওমানে ছিলা। কত বছর হয়েছে?
এই তো প্রায় 7-8 বছর থেকে আসলাম।
তাহলে তো টাকা পয়সা অনেক হয়েছে, তাই না?
হ্যাঁ আছে আপনাদের দোয়া মোটামুটি।
তো এখন দর্শক ভাইরা আপনারা দেখতে পারতেছেন আমার সুন্দর মিষ্টি কিউট পরি আপু, হ্যাঁ সে আমাদের সামনে বসে আছে, তার জীবনের গল্প বলল। সে বাহিরে থাকে, কত বছর ছিল?
এই 7-8 বছরের মতো থেকে গেছি।
7-8 বছর ছিল। এখন সে চাচ্ছে, মানে গরিব ঘরের তো অনেক সন্তান থাকে যাদের টাকা পয়সা থাকে না, আর্থিক সমস্যা বেশি থাকে, টাকা পয়সার কারণে তারা বিদেশে যাইতে পারতেছে না। তো আজকে আমার এই আপুটি একটা কথা বলছে যে কিন্তু ছেলে ভালো হতে হবে, ভদ্র, হ্যাঁ গরিব হোক সমস্যা নাই, টাকা পয়সা দিয়ে হেল্প করার আমার এই আপুটি করবে। এইরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপুর এই নাম্বার। আপুর নাম্বার দিলে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। আর একটা কথা, অযথা কিন্তু কেউ ফোন দিবেন না। যারা হচ্ছে যে মানে দুষ্টামি করে, ফাইজলামি করে বা মজা নেওয়ার জন্য কথা বলতে চায়, প্লিজ ওইরকম লোকজন ফোন দিবেন না, ওইরকম ব্যক্তিরা ফোন দিবেন না। যারা রিয়েল ভালোবাসেন বা মন থেকে ভালো লাগছে তারা তাহলে এই আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন।